عتيب الرحمن ما شبر أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والصبح إذا والصبح إذا تنفس بس كان صادر شتى.

ইন্না পড়েছেন এখানে দেখেন ইন্না হু আছে হা উল্টা পেয়ে ছেড়ে দিয়েছেন ইন্না হুলিং কী হুলিং কারি আজাদ খান ভাই পড়েন দেখি

اندہ دل عرہی ماقن زانع زی زالیا زیر زی زالیا زیر زی زیر زی کو زی تاندی تو ہے زی تاندی تو یا ماں دا زی کو یتن کو وطن کو زي قوة عند ذي الأرش مكين زي قوة عند ذي الأرش مكين أرشي عين راز برا شين زرشي دلوقتي. عرشي مكين عرشي مكين اسفل بي بڑن

Muta'in summa maqin. Muta'in guna korban. Muta'in Samma samim mim zabar. Sam mim zabar ma. Samma Amin. Hamzah zabar a. Mim Amin.

দেখেন বি টান দিয়েছেন আর এখানে তো বা এসে সাফাবি তাই না মিমকে নাকের মধ্যে তুলে একালি পরিমাণ গণ্য করে পড়তে হবে আর এখানে বায়ের নিচে যে হারাকাত হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হবে টান দেওয়া বিমা বুঝেছে আবার বি টান হয়ে গেল যে রবন ভাই বি টান দেওয়া যাবে না স হইবু কুম হম করেন মনিরুল ইসলাম ভাই পড়েন দেখি তারপরে মনিরুল ইসলাম বলে টান দিলেন কেন ভাই আমার لا من روبر حرکت important ولا قد رو را The most important thing in راه رَآهُ ما شاء الله بيل لَمْ زر بيل آه هو بيل آه هو بيل hmm. هو هو كن مصين دينا أوفو همزة بيش أوفا بيش فو أوفو قف لَمْ زر قيل أوفو قيل مبين من بيش مو با يا نون زر بين أفق المبين ولقد رآه بالأفق المبين Mubin. Wujisha. Yes. Pollandigi. Walakad ولقد Arah. Rah. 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 Rah.

அம்மா

বাজের বি তাই না জি হুম তাহলে ওয়ামা হুয়া আলাল তারপর বানান করেন বাজের বি হুম সদ সদ নয় সদের এর থাকে জিনা দাত হুম বাজের

হমা হুয়াবলি সই নির্বজি আল্লাহ মিউট করেন অনেক সুন্দর রয়েছে শোলেন রফিকুল ইসলাম ভাই পড়েন তারপরে একটা রফিকুল ইসলাম ভাই রফিকুল ইসলাম ভাই মাইক অন করেন জি ভাই মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে মাসালা অনেক সুন্দর হয়েছে চলেন এস কে ভাই পড়েন তো দেখি শালুয়া এখানে বাউ কি টান দেবেন না ইন বলবেন হ্যাঁ আর ইন গণ্য হয়ে যাচ্ছে মাঝে মাঝে নুন সেকেন্ডের পরে হরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে হা এসছে তাই না তাই নুন সাকিন কে বিনা গুণায় জাহির করে পড়তে হবে ইন হুয়া ইন হুয়া ইন খুব সুন্দর হয়েছে মার্শাল এস কে হামিদুল ভাই পড়েন তো দেখি তারপরে একটা লিমান এখানে নুন সেকেন কে গুননা করতে হবে নাকের মধ্যে তুলতে হবে এই জন্য তুলতে হবে যে নুন সেকেন্ড এর পরে ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে সিন এসছে তাহলে লিমা বলে কন্যা করতে হবে লিমা এখানেও নুন সেকেন্ড কি কন্যা করতে হচ্ছে কারণ নুন সেকেন্ড এর পরে ইকবার পনেরোটি অক্ষরের মধ্যে কাফ এসছে মিয়া কুম আই এস তাকি আই এস তাক এখানে নন সাকিন নন সাকিনের পরে ইউ মিনের চারটি অখরিয়া বউ মিম নুন এর মধ্যে ইয়া আসছে তাই আমরা নন সাকিনকে ইয়ার সাথে মিলিয়ে একালি গণ্য করে পড়ব যেমন আই আই

দেখেন প্রত্যেকটা পড়া খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ এক জায়গায় একটু অসুবিধা হয়েছে কোন জায়গাটা বুঝতে পারছেন এই যে এই জায়গাটা দেখেন তাসা উনা পড়েছে উনা নয় তাসা উনা পড়তে হবে টান দিতে হবে واو سكين دام ديكي بيش او مادة تينا اكالي فتانا بيكاني وما تشاؤون إلا أن يشاء الله رب العالمين بجيش جيش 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 তাহলে আপনাদের পিছনের পড়াটা একটু দেখা যাক দেখি তুফজুল ভাই বুঝি পড়েন প্রথম আয়াত দুটো পড়েন ইজাস সামাউন কুবি আপ ওয়া ইজা মিন কোড়া দেখেননি তওজুল ভাই সব ভুলভাল পড়ে চলে যাচ্ছেন মিউট করে নেন নি শুনে নেন অন্য ভাইরা পড়ছেন আতিবার রহমান ভাই পড়েন হুজুর প্রথম দুই লাইন পড়বো জি

না ওদের পড়তে মানে আমার ও প্রবলেম হয়েছে তো বেমার হয়েছে এখানে খুব দিকে ঠিক আছে মিউট করে নেন শ্যালেন ইস ভাই পড়েন দেখি ইসরাফিল শেখ ইস শেখ পড়েন ভাই আমার

و اذن ابوه سرت ما شاء الله মিউট করেন আপনি ইসরাফিল শেখ ভাই পড়ে নিয়েছেন রব্বান ভাই পড়েন দেখি তারপরে এটা হন্ত ইজাল ওয়া ইজাল জাহি দেখে পেন স ইজাল ইজাল বিহাফুজজি ত ুজজিরা ফাসে এখানে করয় পুরা আয়দা বিজায় এটা ফা দেখা ন্ত ও সু সুু বিজাত আছে বানান করেন বিহারুর পরে এখন দিয়ে এটা করেন বিহারু কেন হচ্ছে প্রথমটা কি আছে জিম আছে প্রথমটা জিম আছে আর এটা কি আছে এই যে দুটো দাঁত আছে এটা কি সিন এটা সিন এটা সিন যুক্ত হবে না জিমের সাথে তাস দিদ আছে না হ্যাঁ

এইভাবে পড়বেন আছেন মিউট করে নেন ভাই আমার মাহবুব শেখ অনেক দেরিতে ক্লাসে এসেন পড়েন দাতু ওয়াইল বলে টান দিলেন কেন তারপরে সুস্থ

বি আই ই জামিন এই জায়গাটা আটকাচ্ছেন সেটা বানান করেন শুধু বারবার পিছনে যাওয়ার কোনো প্রয়োজন নেই ভাই সেটা বানান করেন না এই জায়গাটায় এসে আপনার গুলোচ্ছে তাহলে এটা বানান করেন কাপ পেস্পু তাদের পুতি লাত পুতি লা পুতিলাত কাফ নয় এটা হলো কফ

পড়তে হবে এখানে দেখেন করতে হবে মিমকে নুন এর পরে বা এসে তাই নুন সেকেন্ড কে ছোট মিমের দ্বারা পরিবর্তন করে একালিপ গন্যা সভা পড়তে হবে তারপরে দেখেন তানবিনের পরে কফ এসছে আবার এখানে তানবিন তানবিনকেও গন্যা করতে হবে

সুহু কেন টান দিলেন ভাই আমার সব হারাকাতে আছে না ভাই ইজ জা শো হালফোনো শি রথ ও ইজ জাস্ট সুহু ফোনু শি রথ হম চলেন মিউট করেন ননজুল ভাই একটু মেহনত করছেন না ভাইয়া আমার কি হবে এমন করলে রিপন শিখ ভাই পড়েন দেখি Assalamualaikum warahmatullahi wabarakatuh Bismillahirrahmanirrahim Wal insyallahi Wa idz samaa'u kushirat kushit tot tota zabar tot.

جل جزا عيد عيد جاء لگیے जुक्त होवे तस्दीदे सही जे सेकंड रो जे सेकंड के साथ व इजल व इजल ला इजल लना व इजल जन्नत उजलिफत इजा ज जन्नत उस 100 प्लस उ এসকে সাহালাম আলী ভাই পড়েন তো তারপরে শাহালম মালি ভাই

চলে পরে আরো একটা লিঙ্ক দেবো দেওয়ার পরে প্রত্যেকে সেই লিঙ্ক ক্লিক করে চলে আসবেন পিছন থেকে কয়েকটা সুরে একটু রিভাইজ দেবে হ্যাঁ প্রত্যেকে চলে আসবেন